নমস্কার সবাইকে, আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি ভিডিওটি দেখলেও শুনলে সবার ভালো লাগবে। কোন কোন রথযাত্রা ও রথ বিশেষভাবে উল্লেখযোগ্য? রথযাত্রা উৎসব বলতে কী বোঝায়? এই উৎসব উপলক্ষে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর কী বলেছেন? ভারতের উল্লেখযোগ্য ওড়িশা রাজ্যের পুরীর রথযাত্রা, পশ্চিমবঙ্গ রাজ্যের পূর্ব মেদিনীপুরের মহিষাদলের রথযাত্রা, শ্রীরামপুরের মহেশের রথযাত্রা, বাংলাদেশের ধামরাই রথযাত্রা, গুপ্তিপাড়ার বৃন্দাবন চন্দ্র মঠের রথ, কলকাতার রথ, ইস্কনের রথ উল্লেখযোগ্য। বর্তমানে পূর্ব মেদিনীপুর জেলার দীঘায় জগন্নাথ ধামও বিখ্যাত হয়ে উঠেছে, যা দু হাজার পঁচিশ সালে তিরিশে এপ্রিল প্রতিষ্ঠিত হয়েছে। রথে অর্থাৎ বাহনে চড়ে যাত্রা অর্থাৎ তীর্থযাত্রায় যে উৎসব হয় সেটি হলো রথযাত্রা উৎসব। রথযাত্রা আষাঢ় মাসে আয়োজিত একটি ধর্মীয় উৎসব। এই উৎসবে ভগবান জগন্নাথ, বলরাম ও সুভদ্রা দেবীর বিগ্রহ রথে নিয়ে যাত্রা করা হয়। ভক্তরা সেই রথ টেনে নিয়ে যান। আপামর জনসাধারণ সেই রথের রশ্মি স্পর্শ করার জন্য ছুটে যান। লক্ষ লক্ষ দর্শনার্থী ভিড় জমায় রথযাত্রা উৎসবে। চারিদিকে সাজো সাজো রব চলতে থাকে। কথিত আছে যে রথের দড়ি ধরে টানলে কিংবা স্পর্শ করলেও পুণ্য প্রাপ্তি হয়, অর্থাৎ পাপ থেকে মুক্তি পাওয়া যায়। তাই জগন্নাথ দেবের রথের দড়ি ছোঁয়ার জন্য ভক্তবৃন্দ আকুল হয়ে ছুটে চলেন। পুরীতে দুদিন ধরে রথের দড়িতে টান দেওয়া হয়। বহু বাড়ির বড়রা ও ছোটরা মিলে বিভিন্ন ধরনের রথ বানিয়ে রথের দিনে রাস্তার পাশে রথ নিয়ে এসে দাঁড়িয়ে থাকে। রাস্তায় যাওয়া পথিকজনদের কাছ থেকে ছোট ছোট ছেলেমেয়েরা পয়সা নিয়ে তাদের কপালে সিঁদুর দিয়ে প্রসাদ বিতরণ করে। প্রায় সময় রথের দিনে বৃষ্টি হতে দেখা যায়। বৃষ্টি হলেও বৃষ্টিকে উপেক্ষা করে বাড়ির সবাই মিলে রাত্রিতে রথের মেলায় গিয়ে ভিড় জমায়। বলা হয় যে রথ দেখা কলা বেচা, অর্থাৎ রথের উৎসবে অনেকে রথ দেখতে যান।
কলাও বিক্রি করেন। দুটো ভিন্ন কাজ একসাথে সম্পন্ন হয়ে যায়। কেউ বা মেলা দেখতে এসে জিনিসপত্র বেচেন, আবার কেউ বিভিন্ন ধরনের ফুল ও ফলের চারাগাছ রোপণ করবে বলে কিনে নিয়ে যান। রথের মেলায় গিয়ে জিলিপি খাওয়া, পাঁপড় ভাজা খাওয়া ও বাড়ির জন্য নিয়ে আসার চল দেখা যায়। রথযাত্রা উৎসবকে কেন্দ্র করে এক আনন্দঘনময় পরিবেশ পরিলক্ষিত হয়, যা দেখে চোখ জুড়িয়ে যায়। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন, রথযাত্রা লোকারণ্য মহাধুমধাম, ধূলিতে লুটায়ে ভক্ত করিছে প্রণাম, রথ ভাবে আমি দেব, পথ ভাবে আমি, মূর্তি ভাবে আমি দেব, হাসে অন্তর্যামী। এখানে কবি বোঝাতে চেয়েছেন যে রথের যাত্রাপথে বহু ভক্তের সমাগম ঘটে, আর সুসজ্জিত রথের সামনে ভক্তি গদগদ চিত্তে ভক্তবৃন্দ লুটিয়ে প্রণাম করে। এতে আত্মতুষ্ট পথ নিজেকে ভগবান বলে মনে করে, আর রথভাবে ভক্ত তার উদ্দেশ্যে প্রণাম করতে থাকে। মূর্তিভাবে তিনিই ভক্তের প্রণম্য ও পুজোর পাত্র। ভক্তেরা পথের ধুলোয় লুটিয়ে পড়ে, পথ, রথ ও মূর্তিকে প্রণাম করে। এভাবে পথ, রথ ও মূর্তি প্রত্যেকেই ভাবছে আমিই ভক্তদের আরাধ্য দেবতা, যা দেখে বিশ্ব সৃষ্টির অন্তর্যামী ঈশ্বর হাসতে থাকে। ভক্তগণ যদি উদ্দেশ্যের চেয়ে উপলক্ষকে বড় করে দেখে, তখন ঈশ্বরের করুণার পাত্র হন তাঁরা, অর্থাৎ ঈশ্বরও তাই দেখে হাসেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, পরিচিতদের জানানোর জন্য শেয়ার করে দিবেন। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই জগন্নাথ দেবের কৃপায় ভালো থাকুন, সুস্থ থাকুন।